দোস্তর বুজুর্গ, এই পৃথিবীতে একজনই শুধু সন্তানকে সব সমাতে ছোট ভাবে বড় না, সেটা হলো মা। তেষট্টি খরচ করেছি, এখনো বাড়ি ঢুকলে একজনই বলে, এত রাত করলি বাপ, একটু আগে আসতে পারলি না, সবাই চলে গেল। আমার ছোট ছেলেটাকে তোরা ভালো চোখে দেখিস না। মায়ের কাছে খালি একটাই কথা বলি, মা তুই দোয়া করেছিলিস আমার ভাগ্যে শেষ খাতা থাকবে, আগের খাতা থাকবে না। আল্লাহ তোর দোয়া কবুল করেছে, তুই দুঃখ করিস না। দুটো হাড়ের ভিতর থেকে এখনো কথা বেরোয়, আমার বাচ্চাটাকে তোরা দেখিস। এটা মা, এটার নাম কি জোরে বলেন? তাই বলে দিয়ে গেলাম, পৃথিবীতে যার সঙ্গে যা করেছো হয়তো ভুলে গেছো, মায়ের সঙ্গে কিছু এমন করে ভুলে যেও না যে কবরে গিয়ে মায়ের সামনে মুখ তুলে দেখতে পাবো না। এই জন্য মায়ের সঙ্গে ব্যবহার ভালো রাখবো ইনশা ইনশা আল্লাহ। আমি অসুস্থ মানুষ, তোমরা জানো না, মাত্র এক সপ্তাহ আগে হসপিটাল থেকে এসেছি। ডাক্তার এমনিতে রাত জাগতে বারণ, জোরে আওয়াজ বারণ, এরপরে শুনিয়েছি। প্রত্যেক সপ্তাহে যা ওষুধ লাগে শুনলে হাসি লেগে যাবে। আল্লাহ আমাদেরকে সুস্থ রাখুক, সবল রাখুক, দিনের বারে হাত বাড়াবার তৌফিক দান করুক, বলুন আমিন। যারা হাত বাড়িয়েছেন দোয়া শেষে তারা একশো টাকা করে বলেছি দান করে যাবেন, যাবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। মাওলাই হাকিম, সন্ধ্যা থেকে ওলামারা অনেক কথা বলেছে, আমি গুনাহগার, আমার দ্বারা সেভাবে কোনো কথা হয় নাই, যতটুকু পেরেছি ততটুকু বলেছি। মাবুদ মৌলাই হাকিম, এই আল্লাহ, তো শাহী দরবারে দুটো হাত তুলেছি, যারা তো রাসূলের ভালোবাসায় হাজার হাজার টাকা দিয়েছে, তারা রাসূলের ভালোবাসায় দুশো পাঁচশো একশো দিয়েছে। আয় আল্লাহ, প্রত্যেকের দানকে কবুল করে নাও। আমি গুনাহগার, ওদের কাছে শেষবারের মতো গজলের বিনিময়ে একশো টাকা চেয়েছি। আল্লাহ ওরা দিতে পারুক বা না পারুক, হাত তো তুলেছে। যারা হাত তুলেছে তুমি তাদের সকলের হাতকে কবুল করে নাও। এই আল্লাহ, এর সবাবটুকু সোনার মদিনায় আমার নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও।
খাস করে আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার রূহ মুবারকে পৌঁছে দাও। তামাম নবীন সিদ্দিকিন সলিহিন যারা চলে গেছে আল্লাহ সকলের আরওয়াহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পরিজন যারা চলে গেছে মাবুদ, সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। মায়ের করুণ শব্দ শুনে যারা হাত তুলেছে মাবুদ রে, তুই তাদের মাকে ক্ষমা করে দে, ওই বাচ্চাগুলোকে ক্ষমা করে দে। আল্লাহ একশো টাকাটা বড় কথা নয়, ওরা যে হাত তুলে প্রমাণ করিয়েছে আমরা মাকে ভালোবাসি, এই মায়ের ভালোবাসার বিনিময়ে আল্লাহ ওদের জীবনের ভুলগুলো ক্ষমা করে দে। বাকি জীবন তোর গোলামির জন্য কবুল করে নে। আল্লাহ অসুস্থদের সুস্থ করে দে, ঋণীদের ঋণ পরিশোধ করার তৌফিক দে, কন্যাদায়ে পড়ে থাকা পিতাকে কন্যাদায় থেকে নাজাত দে। আল্লাহ খাস করে মাস্টার যত চাহাত আছে গাইবি খাজানা থেকে পূরণ করে দে। আয় রাব্বাল আলামিন, আল্লাহ গাইবি খাজানা থেকে পূরণ করে দে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, যে বাচ্চারা এখান থেকে আয় আল্লাহ মাথায় পাগড়ি নিয়েছে, যে বাচ্চাদের এখান থেকে কোরআনের হাফেজ বলে ছাড়া হয়েছে, আল্লাহ বাচ্চাগুলোকে তুই কবুল করে নে, ওদের হৃদয়ে কোরআনের আয়াতগুলো তসবির দানার মতো বসিয়ে দে। এই মাবুদ, যারা এতটা রাতে কষ্ট করে বসে আছে, কাল হাসরের ময়দানে তোর আরশের তলাতে এমনি করে একসাথে বসে থাকার তৌফিক দিয়ে দে। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. اللهم ارحمنا اللهم ارحمنا قبل الموت وراحة عند الموت ومغفرة بعد الموت ولا تحاسبنا يوم القيامة ولا تؤاخذنا يوم القيامة إنك على كل شيء قدير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.